কাতারের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান আলসানি বলেছেন, Saudi Arabia এর নেতৃত্বে যে পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদ চলছে তার কোনো দাঁত নেই এবং এই সংস্থা এখন সদস্য দেশগুলোকে জবাবদিহি করার ক্ষমতা রাখে না। দোহা ফোরাম ডায়ালগের বার্ষিক অনুষ্ঠানে তিনি একথা বলেন। আব্দুর রহমান বলেন, তারা কিছু কৌশল তৈরি করে রেখেছে এবং তারা কখনো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে না, কারণ এসব দেশ মনে করে তারা জবাবদিহি করতে বাধ্য নয়। তিনি আরও বলেন, আমরা বিচ্ছিন্ন কোনো দেশের চেয়ে সংস্থার সদস্য দেশ হিসেবেই অনেক বেশি সংশ্লিষ্ট। গত ৯ ডিসেম্বর পিজিসিসির বার্ষিক শীর্ষ সম্মেলন শেষ হয়েছে। সৌদি রাজা সালমানের দাওয়াত সত্ত্বেও সম্মেলনে অংশ নেননি কাতারের আমির। তিনি একজন প্রতিনিধি পাঠান। গত বছরের জুন মাসে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মিশর কাতারের বিরুদ্ধে সর্বাত্মক অবরোধ আরোপ করে। তারপর থেকে কাতারের সঙ্গে Saudi Arabia এর ব্যাপক কূটনৈতিক দ্বন্দ্ব চলছে। কার্যত পিজিসিসি নামের এই সংস্থাটিও তখন থেকে অকার্যকর হয়ে গেছে। নিষেধাজ্ঞা থেকে বাঁচার উপায় শেখাবে ইরান, কাতারকে জারি। কাতার সফররত ইরানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ Javad Zarif বলেছেন, বিশ্বের বিভিন্ন দেশকে মার্কিন নিষেধাজ্ঞা থেকে বাঁচার উপায় শিক্ষা দেবে তেহরান। তিনি শনিবার দোহায় অনুষ্ঠিত একটি আন্তর্জাতিক নিরাপত্তা সম্মেলনে দেয়া বক্তব্যে একথা জানান। জারিফ বলেন, এটা স্পষ্ট যে মার্কিন নিষেধাজ্ঞার কারণে আমরা চাপের মুখে আছি, কিন্তু এই চাপের কারণে আমরা কি আমাদের নীতিতে পরিবর্তন আনব? আমি এই নিশ্চয়তা দিচ্ছি যে সেদিন কখনোই আসবে না। ১৯৭৯ সালে ইসলামী বিপ্লবের পর থেকেই আমেরিকা সহ পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞার মুখে রয়েছে ইরান। অন্যদিকে ২০১৭ সালের জুন মাস থেকে কাতারের উপর নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মিশর। ইরানের পররাষ্ট্রমন্ত্রী দোহা সম্মেলনে বলেন, এমন কোনো শিল্প যদি থেকে থাকে যার উপর ইরান পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে এবং তা অন্যকে শিক্ষা দিতে পারে, তা হচ্ছে নিষেধাজ্ঞাকে পাশ কাটিয়ে স্বাভাবিক জীবনযাপন অব্যাহত রাখা। মোহাম্মদ Javad Zarif তার বক্তব্যের অন্য অংশে পরমাণু সমঝোতা প্রসঙ্গেও কথা বলেন। তিনি জানান, ইরানের স্বার্থ রক্ষিত হলে এবং ইউরোপীয় ইউনিয়ন নিজের প্রতিশ্রুতি রক্ষা করলে তার দেশ এই সমঝোতায় অটল থাকবে। আমেরিকার সঙ্গে আলোচনার সম্ভাবনা পুরোপুরি নাকচ করে দিয়ে জারিফ বলেন, যে দেশটি ইরানের জন্য ১২টি পূর্বশর্ত আরোপ করে তার সঙ্গে তেহরান কোনো অবস্থায় আলোচনায় বসবে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, নিষেধাজ্ঞা সত্ত্বেও তার দেশ বিশ্বের সঙ্গে যোগাযোগ ও তেল রপ্তানি চালিয়ে যাচ্ছে। অন্যদিকে যারা ইরানের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিয়েছে তারাই পরাজিত হয়েছে। ইরান মধ্যপ্রাচ্যে সামরিক হস্তক্ষেপ করছে বলে আমেরিকা যে অভিযোগ করে তা নাকচ করে দিয়ে জারিফ বলেন, আমেরিকায় বরং সাত সমুদ্রের ওপার থেকে এসে মধ্যপ্রাচ্যে সামরিক হস্তক্ষেপ করছে। অন্যদিকে ইরান সিরিয়ায় সেদেশের সরকারের আমন্ত্রণে সাড়া দিয়ে সামরিক উপদেষ্টা পাঠিয়েছে। ইরান সেদিনই সিরিয়া থেকে সামরিক উপদেষ্টা প্রত্যাহার করবে যেদিন দামেস্ক সরকার সে অনুরোধ জানাবে।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ Javad Zarif আরও বলেছেন, দেশের ক্ষেপণাস্ত্র কর্মসূচি সম্পূর্ণভাবে প্রতিরক্ষামূলক এবং এ নিয়ে কারোর সঙ্গে তেহরান কোনো আলোচনা করবে না। আল জাজিরা টেলিভিশনকে শনিবার দেয়া সাক্ষাৎকারে জারিফ বলেন, ইরানের সমস্ত ক্ষেপণাস্ত্র কর্মসূচি প্রতিরক্ষামূলক এবং প্রতিরোধের জন্য এগুলোর প্রয়োজন রয়েছে। এই অঞ্চলের যে কোনো দেশের চেয়ে আমরা সামরিক খাতে কম অর্থ ব্যয় করি এবং সে কারণে আমরা প্রথম দিকেই ঘোষণা করেছি যে আমাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি আলোচনার যোগ্য কোনো ইস্যু নয়। দোহা ফোরাম 2018-তে যোগ দেওয়ার জন্য Javad Zarif কাতার গেছেন এবং সেখানে আল জাজিরা টেলিভিশন চ্যানেল তার সাক্ষাৎকার নেয়। সম্প্রতি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও অভিযোগ করেছেন, ইরান মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে, যার মাধ্যমে জাতিসংঘের 2231 নম্বর প্রস্তাব লঙ্ঘন হয়েছে। এ প্রসঙ্গে Javad Zarif বলেন, আমেরিকা জেনে শুনে এই প্রস্তাব লঙ্ঘন করেছে এবং তারা পরমাণু সমঝোতা থেকে বেরিয়ে গেছে বলে তারা এই প্রস্তাব নিয়ে আর কথা বলার অধিকার রাখে না। তিনি আরও বলেন, জাতিসংঘের এই প্রস্তাব ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিষিদ্ধ করেনি। ইসরায়েল হামলা চালালে হিজবুল্লাহ একা থাকবে না, ইরাকি গ্রুপ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েল আগ্রাসন চালালে হিজবুল্লাহ একা মাঠে পড়ে থাকবে না, তাদের পাশে দাঁড়াবে ইরাকের সন্ত্রাস বিরোধী গেরিলা সংগঠন হারাকাত হিজবুল্লাহ আন নুজাবা। সংগঠনটির মুখপাত্র সায়েদ হাশিম আল মুসাভি গত শুক্রবার ইরানের তাসনিম বার্তা সংস্থাকে একথা বলেছেন। সংগঠনটি ইরাকে শুধুমাত্র নুজাবা নামে পরিচিত এবং জনপ্রিয় স্বেচ্ছাসেবী সংগঠন হাসদ আশ শাবির সঙ্গে কাজ করে। হাশিম আল মুসাভি বলেন, লেবাননের উপর হামলা হলে তার সংগঠন সহ সবাই হিজবুল্লাহর পাশে দাঁড়াবে। ইসরায়েল সম্প্রতি দক্ষিণ লেবানন সীমান্তে হিজবুল্লাহর সুড়ঙ্গপথ ধ্বংসের নামে কিছু অভিযান চালায়। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মঙ্গলবার বলেছেন, এই অভিযানের সময় হিজবুল্লাহ যদি সংঘর্ষে জড়ায় তাহলে তারা মারাত্মকভাবে পরাজিত হবে। তবে গত সপ্তাহে হিজবুল্লাহর উপমহাসচিব শেখ নাইম কাসেম বলেছেন, ইসরায়েলের এমন কোনো জায়গা নেই যা হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র থেকে নিরাপদ।